যেমন আমি আশাবাদী আজকে আপনাদের সামনে যে ওয়াজ করছি, দুই একজন যদি আমার ওয়াজে আমল করেন, এই সওয়াব আল্লাহ আমারেও দিবে। আপনারা দুই একজন যদি আমার এই কথাগুলা আরো দুইজনরে পৌঁছায়া দেন, কথার কথা এই জায়গায় শুই না আরো 10 জনরে বলছেন, অমুক জায়গায় গেছি আরিফ বিন হাবিব এটা বলছে, আপনি পৌঁছায় দিছেন, আপনি যে পৌঁছায় দিছেন আর ওই ব্যক্তি জানছে, জানার পর ওই ব্যক্তিও আমল শুরু করছে, ওই ব্যক্তির সওয়াবও আমি পাবো। আবার ওই ব্যক্তি আরেকজনরে বলছে, এটার সওয়াব আমি পাবো। হেফজখানার উস্তাদ হাফেজ বানাইছে 10 জন, বেড়া মরে গেছে, ওই 10 জনের সওয়াব উনি পাইতে থাকবে। ওই 10 জন হাফেজ বানাইছে আরো 100 জন রে, ওই 100 জন বানাইছে 1000 রে, যত বাড়তে থাকবে প্রথম জন যিনি, ওনারটা বন্ধ হবে না। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এলেম, যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, উপকৃত হওয়া যায়, বিদ্যা, যে বিদ্যা উপকারী বিদ্যা। এই জন্য মাদ্রাসায় যারা শিক্ষকতা করে মাশাআল্লাহ, ওলামায়ে হযরত যারা মাদ্রাসায় পড়ায়, তাদের তো দাম কি পরিমাণ দাম, এই দামের কারণেও হাজারো ব্যস্ততার মাঝেও চেষ্টা করি ক্লাস যেন মিস না হয়। আপনার এটার দাম বেশি, অনেক বেশি দাম, কারণ ইলমিন ইউনতাফাউ বিহি, এলেমের মাধ্যমে যে এলেম উপকারী এলেম, মরার পরেও ওই ব্যক্তির কবরে সওয়াব পুষতে থাকবে। এজন্য একটু মাথায় আনেন তো মনে মনে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবরে কি অবস্থা, হ্যাঁ? উনি বুখারী কবে লিখে গেছে, আমরা এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিকহি বোর্ড গঠন করে ফিকহে হানাফি কোরআন সুন্নাহর সার নির্যাস আমাদের সামনে কত সুন্দর সুবিন্যস্তভাবে দিয়ে গেছে। এবার একটু ভাবেন তার কবরে কি অবস্থা, কবে দিয়ে গেছে। এটাই বল আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। আমাদের কিতাব যেটি পড়ি আমরা, কোন কোন এমন কিতাব আছে যে কিতাবের লেখককে এটা আমরা জানি না, মুসান্নিফের নাম জানি না, কারণ ওনার নিয়ত ছিল আরে আমার নাম দিয়ে কি হবে, আমি লেখা যাই মানুষ পড়বে, আমার সব কবরে পুষতে যাবে। হ্যাঁ, এরকম আছে কিতাব। তো 2 নাম্বার ইলমিন ইউনতাফাউ বিহি। এজন্য অভিভাবকরা একটু বলেন, সন্তান মাদ্রাসায় দিয়ে কি ঠকলাম না জিতলাম? 3 নাম্বার আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নবী বলেন এমন একজন সন্তান যেই সন্তান বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে। বাবা মারা যাওয়ার পর সন্তান আল্লাহর কাছে বলে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তানকে এমন একটা শিক্ষা আপনি দিয়ে গেলেন, বিশুদ্ধ উচ্চারণে আপনার সন্তান বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি এমন একটা সন্তান রাইখা যান যেই সন্তান বিশুদ্ধভাবে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে, ওই সন্তানের দোয়া নগদ আপনার কবরে। নেককার সন্তান রাইখা যান, ওই সন্তানের দোয়া কবরে যাবে। এখন আসেন বলেন তো, মরার পর আমার আপনার সব আমল নামা বন্ধ হয়ে যাবে, চাইলেও নামাজ পড়তে পারবো না, চাইলেও আর আমল করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ, কবরে যদি কেউ আল্লাহরে বলে আল্লাহ আমার মন চায় নামাজ পড়বো, ঠিক আছে পড়ো, কিন্তু সব কিচ্ছু হবে না, কথার কথা। কারো যদি মন চায় জান্নাতে যে নামাজ পড়বো, পড়েন, কিন্তু নামাজের উপকারিতা কখন দুনিয়াতে বলেন? হ্যাঁ, এখানে এখানে সব করতে হবে। এখানে মরার পরে আপনি হাজারো কিছু আল্লাহরে বলেন আল্লাহ আমি ওটা করবো এটা করো, কিন্তু বেনিফিট যদি পাইতে হয় সেটা এখানে করতে হবে, এখানে করতে হবে সব। এখানে চোখ বন্ধ, সব শেষ। আল্লাহ বোঝার তৌফিক দান করে। তো বলছিলাম মারা গেলে তিনটা জিনিস থাকে, তো এই তিনটার মধ্যে একটা হলো এলেম, যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। তো আপনার সন্তানকে কোরআন সুন্নাহ শিখান, যেটার মাধ্যমে উপকৃত হবেন। আর একটা নেককার সন্তান রাইখা যান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে। এবার আসেন কেন রাইখা যাব? আমার সাথে বলেন, আমরা কিছুই ছিলাম না। বলেন, বলেন, আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন আল্লাহ। বলেন তো আমরা কি ছিলাম? বলেন কিছুই না। আমরা কি ছিলাম? কিছু বানাইছে কে? আমরা কি ছিলাম? দলিল সূরা দাহার বা সূরা ইনসানের 1 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে যখন মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না, উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না। তাহলে আল্লাহ আমাদেরকে কিভাবে বানাইলেন? আল্লাহ বলেন, দুর্বল অবস্থা থেকে তোমাদেরকে বানাইছি। প্রথমে ছিল দুর্বল, অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনলাম, তাও ছিল দুর্বল। ওই দুর্বলতা থেকে আমি শক্তিশালী করলাম, শক্তিশালী করার পর আবার দুর্বল বানায় দিলাম, দুর্বল বানানোর পর আবার তোমারে বুড়া বানায় দিলাম, বুড়া বানানোর পর তোমার মৃত্যু দিয়ে দিলাম, বাস খালাস, তোমার জীবন শেষ। আবার সবাই বলেন কি ছিলাম? এরপরে কিছু বানাইছে কে? এই দুর্বল বানাইছে কিছু একটা। এরপরে দুর্বল অবস্থায় আসছি, আসার পর এটা থেকে আল্লাহ বানাইছে। সূরা রুমের 54 নম্বর আয়াত, হাফিজি কোরআন মাজিদ 21 পারা 9 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফ। আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া। অতঃপর দুর্বল অবস্থা থেকে তোমাদেরকে শক্তিশালী করেছেন আল্লাহ। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা, এরপর শক্তিশালী অবস্থা থেকে তোমাদেরকে আবার দুর্বল অবস্থায় নিয়ে গেছেন। দুর্বল করতে করতে এক পর্যায়ে শাইবা, বৃদ্ধ অবস্থায় আল্লাহ নিয়ে গেছেন। বলেন তো প্রথম আমরা কি ছিলাম? এরপর হলাম দুর্বল। বলেন কি হলাম? দুর্বল অবস্থা থেকে শক্তিশালী বানাইলেন কে? শক্তিশালী বানানোর পর আবার দুর্বল বানায় কে? দুর্বল বানানোর পর আবার বৃদ্ধ বানায় কে? আল্লাহ। কয় এরপর মরে যাবে, এটাই তো জীবন। এবার আসেন সূরা তারিক 5, 6, 7 নম্বর আয়াতে কি বলে দেয়? ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মানুষ যেন চিন্তা করে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, মানুষ যেন চিন্তা করে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। এবার একটু চিন্তা করেন কি থেকে, বলেন করলাম, বলেন করলাম। তো আল্লাহকে চিন্তা করো তো কইরা কি পাও? খুলিকা মিম্মাইন দাফিক, আল্লাহ বলে তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত স্খলিত পানি থেকে, শুক্রবিন্দু থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। তাহলে চিন্তা করে এটাই পাইলাম যে চিন্তা করো তোমাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। তো চিন্তা করে পাইলাম মিম্মাইন দাফিকিন, সবেগে নির্গত সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে। কিভাবে বের হয়? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যা নির্গত হয় পৃষ্ঠদেশ থেকে এবং পাঁজর থেকে নির্গত হয়। হওয়ার পর উভয় শুক্রবিন্দুকে আমি আল্লাহ একত্রিত করে মায়ের রেহেমের মধ্যে রেখে এরপর সেটাকে আমি আল্লাহ আস্তে আস্তে মাটি আর পানির মিশ্রণ করে প্রথমে পানি, পানির মধ্যে ফেরেশতা দিয়ে সামান্য মাটির প্রলেপ দেই, এরপর সেটাকে সেখানে আমি আল্লাহ রক্তপিণ্ড বানাই, রক্তের পর মাংসপিণ্ড, মাংসপিণ্ড চাইলে এটা গঠন হবে, আমি আল্লাহ না চাইলে গঠন হবে না, গঠন না হওয়ার আগে অ্যাবর্শন হয়ে যাবে, বাকি যদি আমি চাই গঠন হবে। হওয়ার পর মায়ের রেহেমে রেখে দেই, রেখে দেওয়ার পর বাচ্চার নাভি দিয়ে একটা পাইপ বের করে মায়ের পেট থেকে রক্ত পাইপ দিয়ে তার পেটে যাওয়ার ব্যবস্থা করে। এটা আবার আল্লাহ বলছে সূরা হজের 5 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস, হে মানুষ তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মনে রাখবা আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মানুষ সন্দেহ করে মাটির সাথে মিশে যাওয়ার পর আবার আল্লাহ কিভাবে সৃষ্টি করবে, পুনরুত্থান করবে। আল্লাহ কয় বেটা তোরে তো বানাইছি মাটি দিয়ে। কি কয়? মাটি হয়ে যাব আবার পুনরুত্থান। আল্লাহ কয় তো তোমারে বানাইছি কি দিয়ে? মানে আপনি যে আছেন আপনি কি এর? তো আপনি কইতেছেন মাটির পরে আবার পুনরুত্থান। আল্লাহ কয় তো তুমি আসোই তো মাটির।
হয় মাটির সাথে মিশে যাব, আবার পুনরুত্থান। আল্লাহ কয় তো তুমি আসো কিসের? তো যে আল্লাহ আমি তোমারে কোনো কিছু না থেকে মাটি দিয়ে একটা রূপ দিলাম, এখন তো তোমার রূপ স্যাম্পল আছে, তো তোমারে বানানো তো আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। তো আল্লাহ বলে যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে তো সৃষ্টি করেছি মাটি দিয়ে। সুম্মা মিন নুতফা, এরপর শুক্রবিন্দু, ওইটা বলছিলাম শুক্রবিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ মাটির প্রলেপ দিয়ে দেয়, সেইভাবে আল্লাহ সব মিশ্রণ করে এরপর কি করে দেয়, সুম্মা মিন আলাকা, এরপর রক্ত থেকে জমাট রক্ত, সুম্মা মিন মুদগা, জমাট রক্ত থেকে মাংসপিণ্ড, মুখাল্লাকা, পূর্ণ আকৃতি বিশিষ্ট, মানে মাংসপিণ্ডটা পূর্ণ আকৃতি বিশিষ্ট হবে যদি আমি চাই। ওয়া গায়রি মুখাল্লাকা, অথবা পূর্ণ আকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড হবে না, মানে আমি আল্লাহ যদি না চাই হওয়ার আগেই এটা অ্যাবর্শন হয়ে যাবে, এই বাচ্চা হবে না, হয় না এরকম? আল্লাহ বলে এটা কেন করলাম? লিনুবাইয়িনা লাকুম, তোমাদেরকে বয়ান করার জন্য। ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, আমি যতদিন চাই তোমাকে মায়ের রেহেমের মধ্যে রেখা দেই ওই মাংসপিণ্ডটা নির্দিষ্ট সময় পর্যন্ত। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর শিশু অবস্থায় তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে বের করে দেই। কি অবস্থায় বের করে? বের করার পর কি করে? সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত। ওয়া মিনকুম মান ইউতাওয়াফা, পরিণত বয়সের আগে কেউ কেউ মারা যায়, আছেন। ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, আবার কাউকে কাউকে তার চরম বার্ধক্যে পৌঁছে দেওয়া হয়, বার্ধক্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেওয়া হয়, বার্ধক্যের শেষে পৌঁছে যায়। ওই যে সূরা রুমের মধ্যে বললাম, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুআফাও ওয়া শাইবা, শক্তিশালী করার পর দুর্বল, দুর্বল করার পর বুড়া। আল্লাহ কয় তোমাদের মধ্যে কাউকে কাউকে পৌঁছে দেওয়া হয় চরম বার্ধক্যে, চূড়ান্ত বার্ধক্যে পৌঁছে দেওয়া হয়। 120 10 বছরে আসেনি মানুষের। এখন বলেন আমগরে কি অবস্থা বের করছে বলেন? শিশু মায়ের পেট থেকে কি অবস্থা? আচ্ছা, শিশু অবস্থা যখন বের করছে তখন কিরকম ছিলাম? সূরা নাহাল 78 নম্বর আয়াত, 14 পারা, দেখেন আল্লাহ কি বলে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছে, এমন অবস্থায় তোমরা কিছুই জানতে না। ওয়া ওয়া করা ছাড়া, হ্যাঁ, কিছুই জানতে না। কি করছে সবাই? ওয়া ওয়া করছে। পরে কি করছে? ওয়াজআলা লাকুমুস সামআ, আল্লাহ শ্রবণ শক্তি দিলেন। ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দান করলেন। ওয়াল আফইদা, অন্তর দান করলেন। কয় কেন? লাআল্লাকুম তাশকুরুন, বুঝে শোনার যখন তোমার হবে, বুঝজ্ঞান হবে, কান দিয়ে যখন শুনবা, চোখ দিয়ে যখন দেখবা, আমি আল্লাহর কথা শুই না যেন শুকরিয়া আদায় করতে পারো। তো আল্লাহ যে আমগরে এই পর্যন্ত আনছে, বলেন আলহামদুলিল্লাহ। আজকে একদম মন থেকে, এইভাবে মন থেকে বলেন যে আমি কিছুই ছিলাম না, এরপর দুর্বল, দুর্বল থেকে শক্তিশালী, এখন শক্তি সামর্থ্য হয়ে মাঠের মধ্যে বসছি। এবার দিল থেকে এই কথা চিন্তা করে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমগরে বানাইছে, গঠন করছে। এবার কিভাবে গঠন করছে? নাকটা নাকের জায়গায় দিছে, চোখ চোখের জায়গায়, কান কানের জায়গায়। আমি আল্লাহ যদি চোখটা চোখের জায়গায় না দেই, দেখো কত মানুষকে আমি বিকৃত করি। দু একজন এরকম বিকৃত করে, কেন জানো? তোমাদেরকে দেখাই যে আমি চাইলে কিন্তু তোমার এরকম পারতাম, করি নাই, শিক্ষা গ্রহণ করো। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীমিল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। কি করে দেখেন, হে মানুষ, কিসে তোমাকে সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলায়? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করলেন, ফাআদালাকা, যিনি তোমাকে সুষম করেছেন। সুগঠিত আবার সুষম, মানে যেটা যেইখানে দেওয়া দরকার সেটা সেখানে দিয়েছে। ফি আইয়ি সূরাতিম মা শাআ, যেই আকৃতিতে আল্লাহ চেয়েছেন রক্কাবাকা, তোমাকে সুন্দরভাবে গঠন করছেন। তো বলেন শুকরিয়া আদায় করবো কার? এবার আসেন আমি মূল কথায় আসি। মরণের পরে কয়টা জিনিস চালু থাকে? কয়টা? তিনটা। এই তিনটার মধ্যে একটা নেককার সন্তান, আর যেই সন্তানদের এলমেদিন শিক্ষা দিব। মনে আছে তো কথাটা? এবার দেখেন এই কথার দিকে যাচ্ছে। তাহলে আমরা কিছুই ছিলাম না, দুর্বল অবস্থায় আসলাম, এখান থেকে শক্তিশালী বানাইছে, আলহামদুলিল্লাহ। এখন শক্তি নিয়ে আমরা মাঠে আছি, বলেন আলহামদুলিল্লাহ। কথা হইলো আমগরে আল্লাহ বানাইলেন কেন? আমাদেরকে আল্লাহ বানাইলেন কেন? সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষ জিন সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে জানতে চাই, জিন ইনসান আল্লাহ বানাইছে কি করার জন্য? ইবাদত। এবার প্রশ্ন, কেমন ইবাদত? সবাই বলেন কেমন ইবাদত? এটাও আল্লাহ বলে দিয়েছে সূরা মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে উত্তম আমল করে, এই জন্য। আমার জবাব দিয়েন, বলেন আমগরে বানাইছি কি করার জন্য? ইবাদত। কেমন ইবাদত? উত্তম। বলেন বানাইছি কি করার জন্য? কেমন ইবাদত? এবার বলেন উত্তম ইবাদতের কি লাভ? সবাই বলেন উত্তম ইবাদতের কি লাভ? বলেন। এটাও আল্লাহ বলে দিচ্ছে 15 পারা 16 নম্বর পৃষ্ঠা, সূরা কাহাফের 30 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। আল্লাহ বলেন যে ঈমান আনে, নেক কাজ করে, আমি আল্লাহ ওই ব্যক্তির প্রতিদান নষ্ট করব না যে উত্তম আমল করে। উত্তম আমলকারীর প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না বলে মহাগ্রন্থ কোরআনে আমি ওয়াদা করলাম। আগের কথা আসেন, আমরা কি ছিলাম? প্রথমে কি হলাম? দুর্বল। এখান থেকে শক্তিশালী বানাইছে কে? তো শক্তিশালী অবস্থায় আছি, কেন বানাইছে? ইবাদত। কেমন ইবাদত? উত্তম ইবাদতের প্রতিদান নষ্ট করে না কে? মাশাআল্লাহ। এবার প্রশ্ন, কতদিন ইবাদত? হ্যাঁ, সূরা হিজরের 99 নম্বর আয়াত, 14 পারা 6 পৃষ্ঠা, সূরা ইব্রাহিমের একদম আগের সূরাটা শেষ হয়েছে। আল্লাহ বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তোমার রবের ইবাদত করো। মরণ কবে আসবে বলেন তো? বলেন সবাই। এই যে জানি না আমরা, এই জবাব আল্লাহ দিছে সূরা লোকমানের 34 নম্বর আয়াত। মানে আমরা যে জানি না এটা আল্লাহ বলে দিছে সূরা লোকমানের 34 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নাম্বার কিয়ামতের জ্ঞান আছে একমাত্র আল্লাহর কাছে, কোনো মানুষ জানে না। দুই নাম্বার ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি নাজিল করেন আল্লাহ। কোন জমিনে কি পরিমাণ বৃষ্টি দিবে এটা জানেন কে? আল্লাহ। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দেশটা আপনি শান্তিময় ঠান্ডা বানায়া দেন। কিময় ঠান্ডা? আমি কিন্তু বৃষ্টির কথা কম বলি, আমি বলি ঠান্ডা বানান না। আমার রব বৃষ্টি ছাড়া ঠান্ডা বানাইতে পারে, আমার রব বৃষ্টি দিয়েও ঠান্ডা বানাইতে পারে। বাকি আমি বৃষ্টি কেন এখন আপাতত বলছি না, এখন কৃষকদের আপাতত বৃষ্টিটা দরকার নেই।
কৃষকদের ধান আপনার এমন অবস্থায় আছে, এই বেচারাদের দরকার এখন ঠান্ডা, কিন্তু বৃষ্টি না। আবার আমগো দরকার বৃষ্টি। তো চিন্তা করেন এখন আসলে আমগো দরকার কি? আমগো এই জন্য এইভাবে দোয়া করা দরকার, আল্লাহ আমাদের দেশটা আপনি শান্তিদায়ক ঠান্ডা বানান, আর আমার রব কিভাবে পারে এটা আমার রব জানে, বা সবার জন্য যেন উপকারী হয় এমন ঠান্ডা যেন আল্লাহ বানায়। এই যে দেখেন এখন ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ বৃষ্টি হয়েছে। আমার রব বৃষ্টি দেওয়াও ঠান্ডা বানাইতে পারে, বৃষ্টি ছাড়াও ঠান্ডা বানাইতে পারে, সব পারে একমাত্র একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ। তো এখন আসেন আমরা ইবাদত করব মৃত্যু পর্যন্ত। মৃত্যু কবে হবে কেউ জানে না। তো আল্লাহ বলছেন 2 নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ হবে জানে আল্লাহ। 3 নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে রেহেমের মধ্যে আলট্রাসোনোগ্রাম যোগ্য হওয়ার আগ পর্যন্ত এটা ছেলে হবে না মেয়ে হবে জানে কে? বলে নিলাম মাঝখানে আলট্রাসোনোগ্রাম। আবার অনেকে বলবে হুজুর আলট্রাসোনোগ্রামে তো দেখা যায় এটা ছেলে না মেয়ে, এটা দেখা যায়। এটা তো ছেলে না মেয়ে হওয়ার পরে দেখা যায়, আগে কি এটা তো কেউ জানে না। ডাক্তার সাহেবরে বললেন তো 1-1.5 মাস পরে ডাক্তার সাহেব ছেলে না মেয়ে হবে পারবে না। তাহলে একটা ঘটনা হয়, ঘটনা হওয়ার পরে তখন ধরা খায়, আর আগ পর্যন্ত এটা কি ছেলে না মেয়ে, এটা রিজিক কি হবে, কতদিন বাঁচবে, কবে মরবে জানে কে? আল্লাহ জানে। 4 নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন মানুষ আগামীকাল কি উপার্জন করবে এটা কেউ জানে না। 5 নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোন মানুষ জানে না কোন জমিনে কখন কবে মৃত্যুবরণ করবে, এটা কোনো মানুষ জানে না, জানে কে? আপনি গাজীপুরের, মনে হইতেছে আপনি যে আমি তো ইনশাল্লাহ গাজীপুরে মরমু, এখানে কবর হবে, কিন্তু আপনার জানাও নাই যে আপনার কবর আমেরিকা হইতে পারে। কথার কথা, আপনার মনে হচ্ছে আমি এখানে মারা যাব, কিন্তু হজে গিয়ে আপনি মারা গেছেন, আল্লাহর কি মর্জি সেখানে আপনার কবর হয়ে গেছে। তো এরকম আমরা কেউ জানি না কবে কোন জমিনে কোথায় মৃত্যুবরণ করব, এটা কে জানে? আল্লাহ। সূরা আলী ইমরান 145 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন মানুষ মরবে না আল্লাহর হুকুম ছাড়া। কোন মানুষের জন্য এটা উচিত না যে সে মরবে আল্লাহর হুকুম ছাড়া। কোন মানুষের জন্য এরকম কোনো ক্ষমতা নাই সে মারা যাবে আল্লাহর হুকুম ছাড়া। হুকুম আসবে তখন সে মারা যাবে।